ভুট্টা বিক্রির টাকা নিয়ে ফেরার পথে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এমনকি তার কাছে থাকা নগদ পঞ্চাশ হাজার টাকা জোর জবরদস্তি ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ থানার বলরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা সংলগ্ন এলাকায়। ঘটনার খবর চাউর হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জখম ব্যক্তির নাম ফয়জাল মিয়া। বর্তমানে তিনি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ব্যাপারে ওই ব্যক্তি তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন।
টাকা আনতে গেছি, তা পাইকারের কাছে পাইকারের কাছ থেকে টাকা নিয়ে আসতেই মানে একটা ওখানে শিমুল গাছ আছে, শিমুল গাছের পাশে ডাকছে, তাই কারণে বাইক দাঁড়া করাচ্ছি, দাঁড় অমনি মারধর করে আমার পকেটে পনেরো হাজার টাকা ছিল, মারধর করে আমার আমাকে এইখানে এখানে চোটাইছে, চোখে চোটাইছে, তারপরে হাতে হাতে চোটাইছে, এখানে চোটাইছে, চোটায়া মানে আমাকে মারধর করে আমাকে ফালায় রেখে ভাগছে।
কি দিয়ে মারধর করে?
মানে চাকু দিয়ে, ড্যাগার দিয়ে।
লাঠি সোটা ছিল?
হ্যাঁ, লাঠি ছিল।
কোথায় গেছিলেন আপনি?
আমি ভুট্টার টাকা আনতে গেছিলাম।
কোন জায়গায় এটা?
পাইকারের কাছে।
মানে কোথায় ঘটনাটা কোথায়?
ঘটনা হচ্ছে শিমুলতলায়, কাঁঠালতলা শিমুলতলা বলে।
পাই
বলরামপুর।
হ্যাঁ, বলরামপুর।
বলরামপুরে এক।
হ্যাঁ,
পাইকারি বাড়ি কোথায়?
পাইকারের বাড়ি বলরামপুর।
মানে নিয়ে টাকা নিয়ে ফেরার পথে
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
কি নাম দাদা আপনার?
আমার নাম ফজলুল মিয়া।
মানে কি কিসে ছিলেন আপনি?
কি কি মিয়া?
হ্যাঁ, ফজলুল মিয়া।
কি নাম বললেন আপনার? ফজলুল মিয়া।
হ্যাঁ,
না কিসে ছিলেন আপনি?
আমি বাইকে ছিলাম,
আর ওরা
ওরা মানে দাঁড়ায় ছিল।
মানে রাস্তার পাশে লুকিয়ে ছিল, তারপরে এসে কি দাঁড় করায় আপনার বাইক?
হ্যাঁ, আমাকে বাইক দাঁড়া করাইয়া মারধর করে মানে এগুলা এগুলা কাইটে কাইটে দিয়ে ওরা ভাগছে ভুট্টা গাছ দিয়ে।
আপনার বাড়ি কোথায়
আমার বাড়ি কাঁঠালতলা।
আপনি?
আমি কৃষিকাজ করি, আমি সাধারণ গরিব লোক।
পুলিশে অভিযোগ করছেন?
পুলিশকে অভিযোগ করছে আমার গার্জিয়ান হয়তো করছে।
বাড়ির বাড়ি থেকে করছে? ঠিক আছে,
আপনার নাম?
আমার নাম ফজলুল মিয়া।
হাসপাতালে কারা নিয়ে আসে আপনাকে?
আমাকে নিয়ে আসছে মানে আমার একটা মামা আর একটা দাদা নিয়ে আসছে।
মানে বাড়িতে ফোন করছিলেন?
হ্যাঁ।
হয়ে যাবে, চলো।
ভালো না, আমি দেই দোকানে। ওই টাকাটা নিয়ে গেছে। ওই টাকাটা নিয়ে যাওয়ার পরে হয়তো ওরা জানছে, দেখছে দেখছে চিনা জানা এগুলা হয়তো যে এই সময় ওকে আটকায় হয়তো টাকাটা নিতেই পারে, যদি ছিনতাই করে, ওইভাবে এই কাজটা করছে।
ছিনতাই করা যায়।
ও তো ও তো তো জোর ছিল যে হাত দিয়ে ছিঁড়াইছে, ওইখানে লাগাইছিল, ওই যে দিয়ে হাতে লাগছে, এই এইটুকু।
কি দিয়ে মারধর করে?
কি কি দিয়ে মারধর করছে ওকে?
এখন ও তো আমি তো স্পটে আমি ছিলাম না, আমি আন্দাজে কী করে বলবো।
মানে ও কিসে ব্যবসা করে
কে ও? ও ব্যবসা না, চাষি।
আপনার ছেলে?
আমার যে ভুট্টা আবাদ করছিল তো বিক্রি দিছি, টাকা পায় বাজারে কয়েকজন, তার মধ্যে টাকা আমি তুললে আমি দিয়ে ও করলে না আমি দেবো, এই তো এই যে এই ঘটনা।
ভুট্টা বিক্রি করে সেই টাকা নিয়ে বাড়ি ফিরছিল।
দোকানে দিবে। ওর ওকে দিছে টাকাটা, টাকাটা দেওয়ার পরে বলে যে আমি দিব।
দোকানে দিয়ে।
আমি বলছি না তুই দিবি না, আমি দিব। এই আমি গেছি বাজারে, এই মুহূর্তে যে দেখি যে সন্ধ্যার দিকে এই ঘটনা।
কোথায় গেছিল ও?
হ্যাঁ, ওই যে রাস্তা দিয়ে আসতে সময়, যাওয়ার সময়।
কোন পাইকার? না না, কোন পাইকারের কাছে গেছিল?
পাইকা তো এর আগের গুলো দিছিল,
থানায় অভিযোগ জানিয়েছেন?
ওই ওরা নিয়ে আসছিল। আমার শরীর অসুস্থ, আমার ভাইটা আর একটা পাশের আমার মাইসা তো ভাইয়ের মাইসা তো শালা, ওই দুইজনে আসছিল রাত্রে। আমার শরীর অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে ও।
কি আছে ও? কি নাম ওর?
ওই তো ফয়জাল।
আর আপনার নাম?
ইমতিয়াজ আলী মিয়া।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।